রোগ যন্ত্রণা জীবনকে দুঃসহ করে তুলেছে, আর সহ্য করা গেল না, তাই গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী এক ব্যক্তি। রবিবার ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাট বিধানসভা এলাকার কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের লাহা বাজারে। মৃত ব্যক্তির নাম শ্রীকান্ত লাহা, বয়স 44 বছর। পরিবার সূত্রে জানা গেছে, তার বাড়িতে স্ত্রী রয়েছে, 12 বছরের ছেলে রয়েছে। পরিবারের সদস্যরা তার ঝুলন্ত দেহ উদ্ধার করে গোঘাট থানায় খবর দেয়। এরপর পুলিশ সেখানে পৌঁছে দেহ ময়না তদন্তের জন্য পাঠায় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। গোটা ঘটনায় এলাকায় পরিবারে শোকের ছায়া। তার নিকট আত্মীয়রা কি বলছেন এই প্রসঙ্গে তাদের মুখ থেকেই বিস্তারিত শুনে নিন।
শ্রীকান্ত লাহা, আর ডাক নাম হচ্ছে বাপি।
বয়স কত হতে পারে?
বয়স 44 বছর।
বাড়িতে কে কে আছেন?
বাড়িতে আছে ওয়াইফ আছে আর বাচ্চা আছে 12-13 বছরের।
কত বয়স ওনার বললেন মারা গেছে?
44, মানে 44।
গ্রাম?
কামারপুকুর, লাহা বাজার।
কি হয়েছিল?
এমনি শরীরে অসুস্থ তো ছিল, এবার সেই জ্বালা যন্ত্রণা ধিৎকারে যেটা হয় আর কি মানুষের।
গলায় দড়ি নিয়েছিল?
হ্যাঁ।
কবে?
এটা গতকাল দুপুরে, আনুমানিক 3:30 থেকে 4টের মধ্যে।
বাড়ি? বাড়িতেই?
বাড়িতে।
দিয়ে পুলিশ গিয়েছিল?
হ্যাঁ, পুলিশ গেলো, ইনভেস্টিগেশন করেছে, যা দেখার পুলিশের যা করণীয় করেছে।
ওই মানসিক যন্ত্রণায় ভুগছিল না?
হ্যাঁ, সেরকম আর কি, ডিপ্রেশন এসে গেলো।
দিয়ে তারপরে পুলিশ মর্গে পাঠিয়েছে?
পুলিশই মর্গে পাঠিয়েছে।
আপনি কে হন?
আমি বইমাত্র দাদা, মানে সৎ দাদা।
আপনার নাম?
হারাধন লাহা।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।